আর নাই দরকার, আর নাই দরকার। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ক্ষতি হবে, হবে কি না?
আরে আমরা মরার জন্য তৈরি দাদা, আমাদেরকে না, আমরা মরার জন্য তৈরি আছি, এটা মনে রাখবেন। কতবার
কথা বলছে তো, কথা বলছে তো, কথা বলছে।
এটা থানায় এখনই কেস দায়ের হবে, কেস এখনই হবে। ওরা আপনাদের সামনে করতেছে, আপনারা কি করতেছেন? এখানে পুলিশ প্রশাসন নীরব, পুলিশ তৃণমূলের পয়সা খায়া এই কাজ করতেছে। বাম বন্দুক দুইটাই
আপনার সামনে বম ফুটে দেখছে। হ্যাঁ,
এরা কথা বলে একটা, করে একটা।
মিছিল ঘুরাবো না,
মিছিল ঘুরাবো না। নেতা বলুক না, আমাদের নেতা বলুক, যা বলে যা বলে বলুক, আমাদের নেতৃত্ব আছে। আমাদেরকে ধাক্কাবেন, আমাদেরকে ঘুষাবেন, এই হলো পরিস্থিতি।
তোমরা কথা বলে না, ছাড়বে যাবো আমরা। শুনবো না, গুলি করে বাম করে।
আমাদের আজকে বিজেপি একটা মিছিল ছিল, পার্টি প্রতিবাদ মিছিল। তো আমরা যে সময় মিছিলটা বেরোয়, তো সেই সময় তৃণমূলে কিছু যারা দুষ্কৃতিকারী হারমাদ বাহিনী সেই সময় সেই মিছিলকে প্রতিরোধ করার জন্য তারা কিছু লাঠি সোটা নিয়ে চলে আসে। তারা একটা মিছিল, মানে গুটি কয় লোক, ওই 30 থেকে 40 জন লোক ছিল, এর বেশি ছিল না। এবং তারা পরবর্তীতে আমরা দেখলাম যে 3 রাউন্ড গুলি এবং দুটো বোম নিক্ষেপ করে, যদিও কারো গায়ে লাগেনি, মিছিলের মানে একটু মিছিল থেকে একটু দূরত্বেই তারা সেগুলো চালিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমাদের কর্মীরা যখন প্রতিরোধ গড়ে তোলে, তখন কিন্তু তৃণমূলের যারা ওই দুষ্কৃতিকারী তারা কিন্তু সেখান থেকে পলায়ন করে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম পুলিশ প্রশাসন যখন দুপক্ষকেই সরিয়ে দিল, পরবর্তীতে দেখলাম যে যিনি উন্নয়ন মন্ত্রী তিনি বিভিন্ন জায়গা হারমাদদের নিয়ে গিয়ে সেখানে একটা তিনি মিছিল সংগঠিত করলেন। দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, আর কোচবিহার জেলা তারা ভালো করে বুঝতে পারছে তাদের পায়ের তলা মাটি নেই। তো তারা ভাবছে যে এইসব হারমাদগিরি করে মানুষকে সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে তারা ভাবছে যে তারা ভোট পার করবে। তো এতটুকু আমরা বলতে পারি যে কোচবিহার জেলা বিজেপি অনেক শক্তিশালী। এখানে এইসব ভয় টয় দেখিয়ে, বোম বন্দুকের রাজনীতির ভয় দেখিয়ে বিজেপিকে রুখতে পারবে না। আগামী লোকসভা নির্বাচনে আপনারা দেখবেন উত্তরবঙ্গে সব থেকে বেশি পরিমাণে ভোটে আমাদের এই কোচবিহার লোকসভা জয়লাভ করবে। আমাদের থানা প্রশাসনের সাথে কথা হয়েছে, কালকে আমরা লিখিত অভিযোগ করবো।
দুজন কি আহত রয়েছে?
দুজনে হালকা লেগেছে, তাদের শিল পাথর দিয়ে ঝেলানো হয়েছিল, বুকে লেগেছে দুজনে।
ওরা ওদের কালকে পারমিশন ছিল, ওরা আজকে জোর করে মিছিল করবে। আমরা বাজারে যাবো, যা কিছু হয় আমরা বাজারে যাবো। মাথা খারাপ হচ্ছে, যা হয় হবে, আজকে হয় মরবো না মরবো। ওই 20টা লোক নিয়ে মিছিল, চলো। আচ্ছা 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 আচ্ছা, চলো চলো চলো, আচ্ছা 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 আচ্ছা।
আমরা মিছিল সামনে ঢুকাবো।
ঘুরিয়ে খালি আমাকে আরো করে, ঘুরিয়ে খালি আমাকে।
কোনো টেনশন নেই।
আমার বেলায় সব কিছুতে বাধা। টেনশন নাই, টেনশন থাকলে তো লাভ দিয়ে গেছে।
বিজেপি বিজেপি জিন্দাবাদ।
বিজেপিকে ভয় দেখিয়ে, ধমকি দেখিয়ে থামিয়ে রাখা যাবে না। বিজেপিকে ভয় দেখিয়ে, ধমকি দেখিয়ে থামিয়ে রাখা যায় না।
ওরা মিছিল করে বাইরের থেকে লোক নিয়ে এসে মিছিল করে আমাদের কর্মীদের আক্রমণ করবার চেষ্টা করে। আমাদের কর্মীর সংখ্যায় অনেক কম ছিল সেই সময়, সেই অবস্থাতেও তারা প্রতিরোধ করে এবং ওখান থেকে দুপক্ষকে পুলিশ সরিয়ে দেয়। পরবর্তীকালে খবর পেয়ে বিভিন্ন জায়গা থেকে আমাদের কর্মীরা ওখানে উপস্থিত হয়ে একটা বিশাল মিছিল সংগঠিত করে। কিন্তু আমি ওখানে গিয়ে কোথাও শুনলাম না বোমাবাজি বা গুলির খবর। এসব নিজেরাই এই সমস্যা তৈরি করছে, পায়ে পা দিয়ে একটা ঝামেলা পাকাবার চেষ্টা করছে, করে এইসব প্রচার চালাচ্ছে যে ওদের উপর বোমা মারা হয়েছে, গুলি করা হয়েছে, চালানো হয়েছে। যেভাবে দিনহাটা সহ কুচবিহার জেলায় বিজেপি একটা সমস্যা তৈরি করবার চেষ্টা করছে, নানা রকম সংকট তৈরি করবার চেষ্টা করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে, যেদিন তৃণমূলের কর্মীরা রাস্তায় নেমে প্রতিরোধ করবে সেদিন আর বাড়িতে কাউকে খুঁজে পাওয়া যাবে না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।